হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্লোক নং 2। এবং পরম্পরা প্রাপ্ত ইমং রাজর্ষয় বিদুঃ সকালেন মহতা যোগানষ্ট পরন্তপ। এবং পরম্পরা প্রাপ্ত ইমং রাজর্ষয় বিদু সকালীন মুহূর্তা যোগ নষ্ট পরন্তপ। এবং পরম্পরা প্রাপ্ত ইমং রাজর্ষয় বিদুঃ সকালীন মুহূর্তা যোগনষ্ট পরন্তপ। অনুবাদ: এইভাবে পরম্পরা মাধ্যমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে এই পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যোগ নষ্টপ্রায় হয়েছে। হরে কৃষ্ণ।